আপনি যাকে কল দিচ্ছেন সে তো একজন বিরাট ইম্পর্টেন্ট লোক, উনি একটু ব্যস্ত আছে, তার এছাড়া তো অনেক কাজ আটকে থাকে, বুঝলেন। এইরকম ভাইটাল লোকজনের সাথে যোগাযোগ রাখা ভালো। অপেক্ষা করেন, ফোন ধরবে। জানেন তো, অপেক্ষার ফল সুমিষ্ট হয়।
জি হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আপনি একটু আগে আমাকে ফোন করেছিলেন।
জি জি
আচ্ছা, আপনার কি রবি থেকে ফোন করছেন?
জি অবশ্যই
আচ্ছা, একটু আগে আপনি বলছিলেন যে মানে কত টাকা রিচার্জ করে যেন আইফোন সিক্স প্লাস।
স্যার, একশো বিশ টাকা
আচ্ছা, এটা কতক্ষণের মধ্যে?
স্যার। এখানে যে সময়টা আমরা অবশ্যই আপনি সময়টা নির্দিষ্ট সময়টা বলেছিলাম, তাই না? সর্বোচ্চ বিশ মিনিটের ভিতরে টাকাটা রিচার্জ করতে হচ্ছে আর কি।
আচ্ছা, কোন নাম্বারে?
আপনার নিজের নাম্বারটা স্যার।
আচ্ছা, একশো বিশ টাকা রিচার্জ করলে ইয়ে হবে, তাই তো?
জি জি
আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে
স্যার, রিচার্জটা করবেন এখন?
আর রিচার্জ করলে কি হবে, মানে আর কোনো অপশন নাই?
জি জি
আর অন্য কোনো অপশন নাই? যেমন আমি যদি মানে আইফোন সিক্স প্লাস না নিয়ে অন্য কোনো ল্যাপটপ নিতে চাই বা এরকম কিছু?
সরি স্যার, এই ধরনের কোনো অপশন নেই। আপনার এখান থেকে যে অপশনটা রয়েছে, হ্যাঁ, আপনি যে আইফোন সিক্স প্লাসটি পাচ্ছেন, এটার যে বর্তমান প্রাইস রয়েছে একাশি হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম।
আপনি এখান থেকে সুযোগটি পাচ্ছেন শুধু ওটার যে প্রাইসটা রয়েছে, হ্যাঁ, যে অ্যামাউন্টটা, ওটা নেওয়ার সুযোগ রয়েছে স্যার, মানে আইফোনটার পরিবর্তে।
আচ্ছা, মানে খালি আইফোন না নিয়ে আমি খালি টাকা নিতে পারবো, তাই তো?
জি অবশ্যই স্যার।
কিন্তু অন্য কোনো অপশন নাই?
জি না স্যার, সরি।
আচ্ছা
রিচার্জটা করতেন স্যার?
আচ্ছা, দেখি আমি রিচার্জ করলে কি জানাতে হবে আপনাকে?
সেক্ষেত্রে অবশ্যই আপনি যদি স্যার এখান থেকে অফারটির প্রতি আগ্রহ থাকে, অবশ্যই আপনাকে রিচার্জটা সময়টা ভিতরে করতে হচ্ছে আর কি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কি এটা কি যে কোনো রবি গ্রাহকের জন্য নাকি আমার জন্য?
না স্যার, এখানে ত্রিশটি নাম্বারকে কোম্পানি থেকে সিলেক্ট করা হচ্ছে আজকের যে অফারটি, এটা রিচার্জ অফার। কেননা আপনারা যে রিচার্জ অফারটা পাচ্ছেন, হ্যাঁ, এটা কিন্তু পাচ্ছেন স্যার শুধুমাত্র যে সিমটা আপনারা বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রেশন করেছেন, তাই না, এটার উপর ভিত্তি করে কোম্পানি থেকে অফারটি দিয়ে পাচ্ছেন।
হ্যাঁ।
এটা কিন্তু স্যার টেলিভিশনে একটা অ্যাড দেওয়া হয়েছিল, সেটা কি দেখেছিলেন?
না না, দেখিনি।
মানে সিমগুলো যখন বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রেশন হয়নি তখন অ্যাডটা দেওয়া হয়েছিল। যে সকল সিম পুনরায় বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রেশন করবে, হ্যাঁ,
হ্যাঁ।
কুড়ি টাকার অফার থাকবে, এই ধরনের অ্যাড দেওয়া হয়েছিল টেলিভিশন। সেক্ষেত্রে স্যার একটি নাম্বার কি কুড়ি টাকার অফার দেওয়া সম্ভব না? সম্ভব। সেখানে প্রতিদিন একটি প্রতিদিন প্রক্রিয়া অফার দিচ্ছে। আজকে যে অফারের প্রক্রিয়া, এটা রিচার্জ অফার, এবং সর্বোচ্চ তিরিশটি নাম্বারকে দিচ্ছে। হ্যাঁ স্যার, আপনাকে আমরা এখান থেকে একটি এস এম এস পাঠাবো, সেটা কি লাইনে থেকে দেখতে পারবেন?
আচ্ছা। হুম, পারবো, কিন্তু মানে আপনারা।
জি ধন্যবাদ। আমরা eight three four zero S M S পাঠাচ্ছি। হ্যাঁ, আপনার যে এক হাজার মিনিট অ্যাক্টিভেশন করার জন্য এস এম এস এর ভিতরে চার সংখ্যার একটি ভেরিফিকেশন নাম্বার থাকবে, নাম্বারটি কনফার্ম করবেন। স্যার দেখেন এস এম এস এ চলে গেছে, পেয়েছেন?
হুম, হ্যালো।
হ্যাঁ স্যার, এস এম এস পেয়েছেন?
হুম, পেয়েছি।
হ্যাঁ, ওপেন করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওপেন করেছি।
হ্যাঁ স্যার, ভিতরে অবশ্যই একটি ভেরিফিকেশন পিন নাম্বার ছিল, রাইট?
হুম, ছিল।
হ্যাঁ, নাম্বারটা কত স্যার?
নাম্বারটা তো দেখি নাই, কেন?
হ্যাঁ স্যার, ওটা অবশ্যই দেখতে হবে আপনার যে এখান থেকে ভেরিফিকেশন করার জন্য। হ্যাঁ, আপনি সিমটা ইউজ করেন, অবশ্যই আপনি এটা ভেরিফিকেশন করবো।
আচ্ছা,
আর আপনার ওটা প্রয়োজন হবে, আপনি যে এক হাজার ফ্রি মিনিট আমরা অ্যাক্টিভেশন করবো সেটার জন্য আর কি।
এক হাজার ফ্রি মিনিটস অ্যাক্টিভেশনের দরকার নেই আমার।
তাহলে অফারটি নিচ্ছেন না?
না, ঠিক আছে। আপনি অন্য কোনো অফার নাই আপনাদের?
ওকে, ধন্যবাদ স্যার। আপনার অফারটি নিতে হবে না, আপনি রিচার্জটা করতে হচ্ছে না। কিছু কষ্ট করে দশটা তিরিশ মিনিটে টেলিভিশনে দেখেন, নাম্বারটা মিলিয়ে নিন। ধন্যবাদ স্যার।
আচ্ছা, ঠিক আছে।